শরীরটা এখনও ঠিক হয় নাই। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। শুধু আমি ছাড়া, আমি ভালো আছি, খারাপ আছি, উভয়ই আছি। কারণ হঠাৎ করে এতটা শরীর খারাপ হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা সব কিছু মিলিয়ে বেশ অসুস্থতা বোধ করতেছি। আজকে বেশ শরীরটা অনেকটাই খারাপ। তো তবুও তো নিজের কাজ থেমে রাখা যায় না। তো এখন তো আমার রান্না বাড়া, ভিডিও, সংসার সামলানো প্রত্যেকটা মেয়েরই কাজ, আমারও ঠিক সেরকমই। তো আমার আবার নতুন একটা ব্যবসা চালু করেছি, তার পিছনে সময় দিতে আমারও কিছুটা একটু সময় চলে যাচ্ছে বা একটু ব্যস্ততায় দিনপথ কাটতেছে। তো নতুন বিজনেস পেজে অবশ্যই আপনারা একটু ফলো দিয়ে রাখবেন, আর আমার কাছ থেকে একটা হলো প্রোডাক্ট নিয়ে দেখবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। তো অবশ্যই আমি ফেসবুক বা ইউটিউবে আমি আমার হচ্ছে পেজের লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই আপনারা আমার চ্যানেলে ঘুরে আসবেন, মানে আমার বিজনেস পেজে। তো আর কি, সবাই দোয়া করবেন আমার নতুন ব্যবসার জন্য। তো এখন কিন্তু হাতে মাখিয়ে মূলা বেগুন মলা মাছের চচ্চড়িটা রান্না করব। তো তরকারিটা মাখার পর মনে হচ্ছিল আমার কাছে ঝাল আর হলুদের কালারটা ভালো আসে নাই। তো আরও কিছুটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু পানি দিয়ে রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এখন রান্না করব রুই মাছ ভেজে শুধু ফুলকপি আর আলু ঝোল। তো দুইটা ফুলকপি বেশ 2-3 দিন ধরে গোড়াগড়ি খাচ্ছে, তো ভাবলাম এটাকে একটু ফ্রাই করে রান্না করা যাক। তো রুই মাছটা ভালোভাবে ঝাল লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, নিয়ে তেলে ভালো করে ভেজে নিচ্ছি দুই পিঠে। আর হ্যাঁ, বরাবরই কিন্তু মাছ ভাজা তেলে বা যে কোনো ভাজাভাজি ডিম ভাজা তেলে, মানে ডিমে যে ঝোল রান্না করে সেই বেশি করে একটু তেল দিয়ে ডিম ভেজে বা মাছ ভেজে সেই তেলের ভিতরে কিন্তু নতুন করে পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করে আপনার হচ্ছে তরকারিটা বেশ মজা হয়। তো আমি সুন্দরভাবে রুই মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। তারপরে ওই তেলেই ফুলকপিগুলো সুন্দরভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। কেটে ধুয়ে তো পরিষ্কার করা, এটা তো বলতে হবে না যে রান্নার আগে কেটে ধুয়ে পরিষ্কার করতে হয়, সেটা সকলেই জানে। তো এখন আমি সুন্দরভাবে আলু আর ফুলকপিগুলো একসঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে কোনো তরকারিতে আর কোনো তরকারি দিব না, মানে সবজি শুধু ফুলকপি আর আলু। আর একদিকে কিন্তু মূলা বেগুনের তরকারি যেটা বসাইছিলাম সেটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, সেটাও আমি নামিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা সব কিছু দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর একটু পানি দিয়ে তারপরে এখন আস্তে আস্তে ঝালের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদ, লবণ সব কিছু দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুতেই মন বসে না। তো কোনো মতো রান্নাটা করতেছি, কি দিচ্ছি না দিচ্ছি আসলে নিজেই মানে পরিপাটিভাবে সেভাবে হচ্ছে না। ওই যে সবথেকে বড় কথা হচ্ছে নিজের শরীর স্বাস্থ্য, তো সেটা যদি ভালো না থাকে আসলে কোনো কিছুতেই মন বসে না, সেটা খাবার হোক, রান্না হোক, সংসারের কাজ হোক, ইত্যাদি ইত্যাদি।
তো এখন রীতিমতো সুন্দরভাবে ফুলকপি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিব। তারপরে এর মধ্যে কিন্তু একটু ঝোলের পানি দিলে রান্নাটা আমার একদম হয়ে যাবে। তো এই ফুলকপিটা আমার অনেক পছন্দ, কিন্তু ইদানিং ফুলকপিটা মজা লাগতেছে না, কেন জানি দাম হয়তো কমে গিয়েছে এই জন্য নাকি। আসলে দাম কমলে স্বাদও কমে যায়, দাম বাড়লে স্বাদও বেড়ে যায়। এটা কিন্তু আসলে বাস্তব কথা। যখন সবজি নতুন নতুন নামে, যখন অনেক অনেক দাম থাকে, তখন কিন্তু প্রত্যেকটা সবজি অনেক মজা লাগে খেতে, আর মনে হয় বারবার কিনি বারবার খাই। তো এখন একটু দাম কম, তো এই জন্য মনে হয় আমাদের মুখে রুচিচ্ছে না। তো এখন এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম, এখন সুন্দরভাবে মাছগুলো দিয়ে দেবো। যেহেতু ফুটন্ত গরম পানি দিয়ে আমি রান্না করতেছি, রান্না করতে একদমই সময় লাগে নাই। তো ঝোলের পানি দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, আর এখন টালা জিরে দিয়ে জাস্ট নামিয়ে নিব। তো আজকের ফুলকপির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আমার বিজনেস পেজে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।